নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 9টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আমার হাজব্যান্ড খেয়ে অফিসে বেরিয়ে গেছে, আর আমি এদিকে চলে এসেছি। যে কটা কাপড় জামা কাচতে বাকি রয়েছে সেগুলো সব দিয়ে দিলাম মেশিনের মধ্যে। আজ আমার হাজব্যান্ড একটু তাড়াহুড়ো করে বেরিয়েছে, অন্য অন্য দিনগুলোতে ওই 9:30টার দিকে বের হয়, আর আজকে ওই 9টার মধ্যেই বেরিয়ে গেছে। তো এই যে তাড়াতাড়ি করে ওকে যা হোক একটু খাবারটা করে দিয়েছি, আর এরপর এই যে কাজে লেগে পড়লাম। সকালবেলায় বেশিরভাগ দিনগুলোতেই আমার হাজব্যান্ড গাছে জলটা দিয়ে দেয়, তো আজকে তাড়াহুড়ো করে বেরিয়েছে সেই কারণে দিতে পারেনি। তো ভাবলাম আমিই গাছগুলোতে একটু জল দিয়ে দিই। আগে সব গাছগুলো বেলকনিতেই রাখা থাকতো, আর এখন কয়েকটা গাছ এখান থেকে একটু সরিয়ে দিয়েছি। ঠাকুর ঘরের রুমটাতে কয়েকটা গাছ নিয়ে গিয়ে রেখেছি। আর এই তো এই ঘরের জানালাটা তো এভাবে ফাঁকাই পড়ে থাকতো, এখানটাতেই এনে গাছগুলো রেখেছি। আর বেলকনিতে অনেকগুলো গাছ হয়ে যাওয়ার কারণে একটু চাপাচাপি হতো, তো কয়েকটা সরিয়ে দিতে এখানটায় বেশ ফাঁকা ফাঁকা হয়েছে, আর এখানটাও দেখতে বেশ ভালোই লাগছে। সকালবেলায় বিবেককে পড়াতে ম্যাম এসেছিল, পড়িয়ে দিয়ে চলে গেছে, আর সমস্তটা বিবেক ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো এই যে এগুলো একটু তুলে নিয়ে তারপরে ভাবছি বিছানার চাদরটাও চেঞ্জ করে দেব। সাদা চাদর পাতলে তো আর বলার কিছু নেই, চাদরের অবস্থা এমন করে রাখে বিবেক, সে আর কি বলবো। তো যেহেতু সাদা ছিল চাদরটা সেই কারণে অনেকটাই নোংরা হয়েছে। আর এই যে আরেকটা কাঁচা ধোয়া চাদর পেতে দিচ্ছি। আপনাদের একটা কথা জানাই বন্ধুরা, আমার হচ্ছে হাজব্যান্ডের ট্রান্সফারটা হয়ে গেছে, তো বর্ধমানে ট্রান্সফার দিয়েছে, এরপরে আমরা হয়তো ওখানেই চলে যাব। কয়েকদিনের ভেতরেই হয়তো আমাদেরকে চলে যেতে হবে। তো এই যে সমস্ত জিনিসপত্র গোছানো বাকি আছে, কোথা থেকে কি করব কিছুই বুঝতে পারছি না। এত তাড়াতাড়ির মধ্যে আমি যে কোন দিক থেকে শুরু করব সেটাই আমার একটা মাথায় টেনশন হয়ে গেছে। জিনিসপত্র সমস্ত ভরতে হবে, তারপরে ওখানে গিয়ে আবার গোছাতে হবে, এই সমস্ত ভেবে ভেবেই ভেতর থেকে একটা ভয় শুরু হয়ে গেছে এখন থেকেই। তো কী আর করা যাবে, এগুলো আমরা অনেক বছর আগে থেকেই করে এসেছি। তো অনেক দিন বন্ধ ছিল, ভেবেছিলাম ফ্ল্যাট কিনে নিয়েছি আর হয়তো কোথাও যেতে হবে না, কিন্তু সেরকমটা নয়। এতদিন পর আবারও ট্রান্সফারটা দিয়েছে, মানে এখন যেতেই হবে।
আর এই যে নিজের বাড়ি ঘর দোর ছেড়ে যেতে হবে, এটা একটা কষ্টের বিষয়, কিন্তু কিছু করার নেই। আমাদের যেহেতু ট্রান্সফারের জব, তো এগুলো তো চলতেই থাকবে। তো ভেবেছি ঘরটা ভাড়া দিয়ে চলে যাব। আবার মাঝে মাঝে ভাবছি যে এত সুন্দর ঘরটা গুছিয়ে বাগিয়ে রেখেছি, ভাড়া দিলে ভাড়াটে এসে তার আমার মতন এত যত্ন করবে না, হয়তো নষ্ট করে দেবে সমস্ত জিনিসপত্র। এখনও পর্যন্ত ঠিকঠাক ডিসিশন নিতে পারিনি যে ঘরটা কি করব, ভাড়া দেবো না এভাবেই রেখে দিয়ে যাব। আমার হাজব্যান্ড তো বলে দিয়েছে ভাড়া দেওয়ার দরকার নেই, বন্ধ করে দিয়ে চলে যাই চলো, কেন কি ভাড়াটে এসে সমস্ত জিনিসপত্র নষ্ট করে দিলে ব্যাস হয়েছে। তো ভাবলাম যে বন্ধ করে দিলেও এক প্রকার নোংরা নষ্টই হয়ে যাওয়ার মতোই, হাওয়া বাতাস না ঢুকলে ঘর ড্যামেজ হয়ে যায়। দেখি কতদূর কী করা যায়, এখনও পর্যন্ত ডিসিশন সেভাবে নেওয়া হয়নি। আর যে ডিসিশনই নেব আপনাদেরকে অবশ্যই জানাবো। এখনও আমাদের 15-20 দিন সময় রয়েছে হাতে, তো একটু একটু করে জিনিসপত্র সমস্ত গোছাতে হবে। তো এখন থেকেই একটু একটু করে শুরু করব। ওইদিকে সমস্তটা গুছিয়ে ফেলেছি আপনাদের সাথে গল্প করতে করতে, আর এইদিকে কাঁচাটাও আমার হয়ে গেছে। আর জানেন তো এমন একটা ব্যাপার হয়েছে, আপনাদের সঙ্গে কোনো কিছু শেয়ার না করলে ভালো লাগে না। তো এই যে আমি শোনার পর থেকেই কিন্তু আপনাদেরকে কথাটা জানিয়ে দিলাম, এখন না জানিয়ে পরে জানাতে পারতাম, কিন্তু তবুও মনে হলো আপনাদের একবার বলি। আপনাদের কাছে কিছু বললে মনে হয় যেন একটা আলাদা রকম শান্তি পাই, আপনারাও জানতে পারেন আর নানা রকম কমেন্ট করেন, ওখান থেকেও আমি কিছু আইডিয়া পেয়ে যাই। তো সেই কারণেই আপনাদের সঙ্গে শেয়ার করা। আর এই যে সকালবেলায় হাজব্যান্ডকে বানিয়ে দিয়েছিলাম স্যান্ডউইচ, তো তারই কিছুটা রেখে দিয়েছিলাম। সকালবেলায় তো তাড়াহুড়ো করে আর বানাতে সময় পাইনি, আর অত সকালে আমার খেতেও ইচ্ছে করেনি, তো সেই জন্যে বানানো হয়নি সবটা। আর স্যান্ডউইচটা একটু গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। বিবেকের বাবা খেয়ে বেরিয়ে পড়েছে, এরপরে আমি আর বিবেক দুজনে মিলে খেয়ে নেব। আর স্যান্ডউইচ মেকারটা অনেকটা ওপরে তোলা রয়েছে, সেটা আর নামানো হয়নি, তো ঝামেলা করে আর নামাতে গেলাম না, ভাবলাম যে তাওয়াতেই ভেজে নিই। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে সকালে যে কটা বাসন বেরিয়েছিল সেগুলো সমস্ত ধুয়ে নিলাম।
পূজা কুণ্ডু নামে একটা বোন আমাকে কমেন্ট করেছে যে আমার কিচেনে যে মাইক্রোওভেনটা আমি রেখেছি সেটা আগে যেখানে ছিল সেখানেই ভালো লাগছিল, তো এখন যেন সরিয়ে আমি আগের মতন আবারও করে দিই। তো বোন, তোমার এই কমেন্টটা পড়ে আমার খুব ভালো লেগেছে যে আমি যে কোথায় কোন জিনিসটা রাখছি সেটা তুমি এত নিখুঁতভাবে আমার ভিডিওটা দেখছো, তো তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি চেষ্টা করব যে আগে যেখানে রেখেছিলাম সেখানে সরিয়ে দেওয়ার। এর আগের দিনে যে আমি ব্লগ দিয়েছিলাম সেখানে আমাকে অনেকেই কমেন্ট করেছে যে আমার বেলকনিতে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, তাদের দেখে ভীষণই ভালো লেগেছে। তো আর বলবেন না, আমি তো ভেবেছিলাম ঝড় বৃষ্টি এদিকে ভীষণই আসবে, তো সেই জন্য আমি সমস্তটা নামিয়ে একদম আগে থেকেই রেডি করে রেখেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, কোনো ঝড় বৃষ্টি কিছুই সেভাবে আসেনি। হাওয়া একটু আধটু দিয়েছিল, বৃষ্টিও ফোঁটা ফোঁটা কয়েকবার পড়েছে, সেভাবে জোর মতো কিছুই হয়নি। জানেন তো, বিবেকের বাবা বলেছে যে তোমার এত গোছাগুছি দেখে ঝড় এমনিতেই ভয়ে পালিয়ে গেছে, ওই জন্যই এই দিকটাতে আর আসেনি। এই কথাটা শুনে আমি ভীষণ হেসেছি। যাই হোক, ওইদিকে ভাতটা আমার হয়ে গেছে, আর এইদিকে চিকেনটা একটু বসিয়ে দিচ্ছি। আজকে চিকেন রান্না করব। আমার মায়ের শরীরটা ভালো নেই, ডাক্তার দেখাতে গেছে ভাইয়ের সঙ্গে। তো মা তো শরীর অসুস্থ নিয়ে রান্নাবান্না সেভাবে কিছু করতে পারবেন না, ওই জন্য মাকে আর ভাইকে আমি এখানেই খেতে বলেছি দুপুরে। ডাক্তার দেখিয়ে ওরা চলে আসবে এখানে, দুপুরবেলায় খাওয়া দাওয়া করবে। মাকে আমি বললাম আমার কাছে কিছুদিন থেকে যাও, তো মা তো বাড়ি ঘর ছেড়ে আসতে চায় না। তো যাই হোক, বলে কয়ে একটা দিন অন্তত ডেকেছি। প্রচণ্ড গরম পড়েছে আমাদের এই দিকটাতে, তো ভেবেছি যে এত গরমের মধ্যে কী আর রান্না করব, চিকেন করে দিলে চিকেনের সঙ্গে সেভাবে আর তরকারি প্রয়োজন হয় না, তো ওই জন্যে ভাবলাম চিকেনটাই করে দিই, তার সঙ্গে একটু শাক ভাজা করে নেব। আর এই তো সমস্ত মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এদিকে চিকেনটা আলুটা সমস্তটা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়ে এরপরে এই যে জল ঢেলে দিলাম। চিকেনটা আর আলুটা সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে এই যে শাক ভাজাটা বসিয়ে দিলাম। একটুখানি ওই তেলের মধ্যে পেঁয়াজ রসুন ভেজে নিয়ে তারপরে কেটে বেছে রেখেছিলাম শাকটা, ওটাই দিয়ে দিলাম। আর এই তো রান্নাটা হয়ে গেছে আমার কমপ্লিট। এইদিকে শাক ভাজাটা যতক্ষণে নামাবো ততক্ষণে এই দিকটায় স্ল্যাবটা একটু মুছে পরিষ্কার করে ফেলি। মোটামুটি সব কাজ গুছিয়ে ফেলেছি, রান্নাটাও হয়ে গেছে কমপ্লিট। আর মা ওরা দেখি এরপরে হয়তো একটু পরেই চলে আসবে, ততক্ষণে আমি এদিকে রান্নাঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে স্নানটাও করে ফেলবো।
আমি স্নান করতে যাওয়ার আগে বিবেককে স্নানটা করিয়ে দিলাম, ওকেও একটু রেডি করে দিচ্ছি, তারপরেই আমি চলে যাব স্নান করতে। আর এই তো স্নান টান সমস্ত কমপ্লিট করে নিয়ে তারপরে এই যে সবার জন্য খাবার বাড়ছি। মা চলে এসেছে, ভাই এসেছে, তার সঙ্গে বিবেককেও খেতে দিয়ে দেবো। এখন ওই প্রায় 1:30 মতন বাজে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।